বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনে হুদহুদ পাখি যেভাবে খবর নিয়ে সোলায়মান আলাইসাল্লামকে সাবা রানী বিলকিসের ঘটনাটি জানিয়েছিলেন। পবিত্র কোরআনের বর্ণনায় হুদহুদ পাখি যেভাবে খবর সংগ্রহ করে সোলায়মান আলাইসাল্লাম জানিয়েছিলেন, পাখি আল্লাহর অন্যান্য সৃষ্টি। কোরআনের বেশ গুরুত্বের সঙ্গে বিভিন্ন পাখির আলোচনা এসেছে। আল্লাহর নবী সোলাইমান আলাইসাল্লামের রাজত্বকালে হুদহুদ পাখির গল্প সেসবের অন্যতম। হুদহুদের গতি, বুদ্ধিমত্তা, সুষ্ঠু নির্মোহ সংবাদ সংগ্রহ এবং নিখুঁত উপস্থাপন বেশ তাৎপর্যপূর্ণ। সাম্প্রতিক গবেষণায় বলেছেন, যোগাযোগ দক্ষতা ও গতি বিবেচনায় হুদহুদ কবুতরের চেয়েও সেরা। এটি অন্যতম দ্রুতগতির পাখি এবং উড়াল দেওয়ার ক্ষেত্রে তার দলবদ্ধতার প্রয়োজন পড়ে না। আত্মরক্ষার কৌশল ভালোই রপ্ত আছে, ক্ষুধা তৃষ্ণায় দমে যায় না। বুদ্ধিমত্তা ও ধূর্ততায় তার জুড়ি মেলা ভার। এই কারণেই হয়তো সব প্রাণীর ভাষা জানা সোলাইমান আলাইসাল্লাম হুদহুদকে নিজের সংবাদদাতা হিসেবে বেছে নিয়েছিলেন। কোরআনে হুদহুদের সংবাদ সংগ্রহের বর্ণনা ঘটনাটির অবতারণা করে আল্লাহ তাআলা বলেন, এরপর সুলাইমান পাখিদের খোঁজ খবর নিয়ে বলল, কি ব্যাপার, হুদহুদকে তো দেখতে পাচ্ছি না, সে কি অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব অথবা জবাই করব অথবা সে উপযুক্ত কারণ দর্শাবে। একটু পরেই হুদহুদ এসে পড়ল এবং বলল, আপনি যে খবর মোটেও জানেন না তা আমি জেনে এসেছি এবং সাবা জাতি থেকে সুনিশ্চিত খবর নিয়ে এসেছি। পবিত্র কোরআনে আল্লাহ বিলকিস নামে ইয়ামেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হজরত সুলাইমান আলাইসাল্লামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইসাল্লাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারলেন। কারো আনুগত্য স্বীকার না করেই বিলকিস একটি অঞ্চল শাসন করছেন। তিনি তাকে আত্মসমর্পণের আহ্বান করলেন। কোরআনের সূরা নামলের চব্বিশটি আয়াতে আল্লাহ ঘটনাটি তুলে ধরেছেন। কোরআনের ভাষ্যে ঘটনাটি বর্ণনা করা যাক। কোরআনে আছে যে হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম যে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে ও তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কার্যক্রম শোভন করছে ও ওদের সৎ পথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎপথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহকে যেন ওরা সিজদা না করে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের আধিপতি। সোলাইমান বলল, আমি দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। তুমি আমার এই চিঠি নিয়ে যাও, তাদের কাছে দিয়ে এসো। তারপর তাদের কাছ থেকে সরে পড়ো ও দেখো তারা কি উত্তর দেয়। সাবা রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মতি পত্র দেওয়া হয়েছে সোলাইমানের কাছ থেকে, আর তা এই করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এই সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার। কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয়, সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে। এরাও তাই করবে। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। দূত সোলাইমানের কাছে এসে সোলাইমান বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদের যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের উপঢৌকন নিয়ে উৎফুল্ল বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমান করে বের করে দেব ও ওদেরকে দলিত করব। সোলাইমান আরও বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দিবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। এই ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আমি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। সোলাইমান যখন তা সামনে রাখা দেখল তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, আমি মহানুভব।
সোলাইমান বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল করে। বিলকিস যখন পৌঁছালো তখন তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এরকম তো এরকমই। আমরা আগেই সব কিছু জানিয়েছি ও আত্মসমর্পণও করেছি। আল্লাহর পরিবর্তে যে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয় এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সোলাইমান বলল, এ তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম। আমি সোলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। সূরা নমল আয়াত বাইশ থেকে চুয়াল্লিশ। নিজের সিংহাসন সোলাইমান আলাইহিসসালামের দরবারে দেখে বিলকিস অবাক হবেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসাবে মেনে নিয়ে আনুগত্য করবেন। তাই তাকে পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিসসালাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞেস করা হলো, এটা কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতেই এসেছি। রানী বিলকিসকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহিসসালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মাঝে দেখে তিনি ভাবলেন সেটি স্বচ্ছ পানির হ্রদ। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করলেন। সোলাইমান আলাইহিসসালাম বলেন, এটা স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে সোলাইমান আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন এবং বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।